সাবধানে যাও, সাবধানে যাও, চলো
আমি তো
চলো, সাবধানে যাও। দেখো তুমি আগে যাও তো, তারপরে পানি দেবে। সাবধানে যেও বাবা, যেন পড়ে যাও না আবার। ও দেখো আপু কি সুন্দর করে যাচ্ছে আস্তে আস্তে।
আমি তো তাড়াতাড়ি যাই।
হ্যাঁ, আবার দেখো যেন ইটে বাইতে পড়ে যায় না আব্বা। ওটা ধরা লাগবে না, এমনি আস্তে আস্তে চলো। আমার হাত দাও, আমার কাছে হাত দাও। হ্যাঁ হ্যাঁ,
দাঁড়া,
আমার ধরা লাগবে না বাবা, আমি পারবো। চলো, এই যে, হ্যাঁ ইনশাল্লাহ পারবো।
ইনশাল্লাহ এখান থেকে।
আচ্ছা চলো চলো চলো, তুমি চলো, এই যে এই চিকন রাস্তা দিয়ে চলো।
হ্যাঁ
একদম পানি শুকায় গেছে এখন, এখন তো পানি শুকায় যাবে। কত বড় ঘের, কিন্তু সব পানি শুকায় যাচ্ছে আস্তে আস্তে। আবার বৃষ্টির সময় ভরে যাবে এই সব, এই পর্যন্ত, এই যে রাস্তা পর্যন্ত সব ভরে যাবে বৃষ্টি পর্যন্ত। এগুলো সব আবার ভরে যাবে। ওই যে হাঁসে মাছ খাচ্ছে দেখো, ওরা মাছ খোঁজে এরকম পানিতে। ওই যে দেখছো ঠোঁট ঢুকাই দিচ্ছে, দিয়ে ছোট ছোট মাছ খোঁজে।
হ্যাঁ,
এটা তো খাল, হ্যাঁ এটাকে কি বলে?
হ্যাঁ
খাল বলে।
হ্যাঁ, খাল বলে।
এই খালে কিন্তু নদী থেকে মাছ আসে, বুঝছো? দেখো তোমার কেটসে ময়লা ঢুকতেছে তো বাবা। ওরকম দুষ্টু করে না, পরিষ্কার জায়গা দিয়ে হাঁটো। দেখো ওইখান থেকে ধুলা তোমার জামা কাপড়ে যাবে। দেখো এই রাস্তাটা যখন কমপ্লিট হয়ে যাবে অনেক সুন্দর দেখা যাবে মাশাআল্লাহ।
Bye bye.
সাবধানে যাও, সাবধানে। এই যে গ্রামের বাড়ি ঘরগুলো দেখেন কেমন হয়। গ্রামের দৃশ্যটা কিন্তু সত্যিই অসাধারণ। এখানের পরিবেশটা মনে করেন যে অতুলনীয়, মানে এক কথায় বলতে পারেন আপনি যদি প্রাকৃতিক সৌন্দর্য দেখতে চান তাহলে গ্রামে আসতে হবে। কিন্তু সত্যি কথা বলতে গ্রামের মানুষগুলো না খুব বেশি সুবিধার হয় না। এখানে ভালো মানুষও আছে, কিন্তু প্যাঁচ লাগানো মানুষের অভাব নাই, যেটা গ্রামে এসে বুঝতে পারছি।
এটা কোরিয়ান জেনেছেন?
এটা কোরিয়ান।
হ্যাঁ,
তবে গ্রামে আমার সব থেকে যেটা ভালো লাগে সেটা হচ্ছে প্রাকৃতিক পরিবেশটা। দেখুন যেদিকে তাকাবেন সেদিকেই সবুজ সবুজ, আর এই যে আঁকা বাঁকা রাস্তা।
ওইটা হাঁস।
চীনা হাঁস, এগুলো হচ্ছে চীনা হাঁস বলে।
হ্যাঁ,
দেখছি এরা গোসল করতে নামছে।
এরা কি এভাবে গোসল করে?
হ্যাঁ, এই যে গরম আসতেছে না, ওরা হচ্ছে গোসল করবে এরকম করে। মাশাআল্লাহ, দেখেছো কি সুন্দর। চলো বাবা আসো।
হ্যাঁ, ওরা কিভাবে জানো যে গোসল করতে হবে?
ওদের শরীরের মধ্যে যখন অস্বস্তি লাগে, খারাপ লাগে, তখন ওরা বোঝে যে এখন গোসল করতে হবে। দেখো কি সুন্দর ফুল, মাশাআল্লাহ,
এটা ছিল।
দেখেছো?
তুমি আসো আমু। এই তো দেখছি বাড়ি পর্যন্ত এসে গেছি।
হ্যাঁ, চলো চলো।